মাঘ মাসের পূর্ণিমা তিথি হল মাঘী পূর্ণিমা, যেটি পালিত হয় মাঘ মাসের শুক্লাপক্ষের পবিত্র দিনটিতে। এই দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা, পূর্ণিমা উপবাস ও দান ধ্যান করলে যে কোনো ব্যক্তির জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব আজকের ভিডিওতে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব মাঘী পূর্ণিমার পবিত্র দিনটি কবে পড়েছে এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সময়সূচি, গঙ্গা স্নানের সময়সূচি এবং এরই সঙ্গে জেনে নেব মাঘী পূর্ণিমার পবিত্র দিনে জীবনে অর্থ লাভ করবেন কিভাবে। আসুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সবার প্রথমে আমরা জেনে নিব 2025 সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার মাঘী পূর্ণিমা পড়েছে। এখন জেনে নেব মাঘী পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 10 মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 12ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 7টা বেজে 19 মিনিটের মধ্যে। এখন জেনে নেব শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সময়সূচি। 12ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 7টা 15 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা সমাপ্তি। এখন জেনে নেব মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে। 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 6টা বেজে 50 মিনিট থেকে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত স্নানের সবথেকে শুভ সময় রয়েছে। আসুন বন্ধুরা, এখন জেনে নিই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে জীবনে অর্থ লাভ করবেন কিভাবে। মাঘী পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র, তাই এই দিনে মাতা লক্ষ্মী ও নারায়ণের কৃপা পেতে কী কাজ করা উচিত? সবার প্রথমে যে কাজটি করতে হবে, এই দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন বাড়িতে অবশ্যই ব্রত পালন করবেন। এদিন নিজ নিজ সাধ্য মতন দান ধ্যান করবেন। সারা বছর আপনি যতই দান ধ্যান করুন না কেন, তার পূর্ণতা লাভ করে এই মাঘী পূর্ণিমার দিনেই। তাই এই দিন অবশ্যই দান ধ্যান করা উচিত। মাঘী পূর্ণিমার দিন সারাদিন নিরামিষ আহার গ্রহণ করে দান ধ্যান করে এবং ব্রত পালন করলে মাঘী পূর্ণিমার পবিত্র এই দিনটিতে সংসারে অর্থ লাভ হয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।